শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক, রেল ব্লকেড শিথিল করল পলিটেকনিক শিক্ষার্থীরা। সারা দেশে আজ বৃহস্পতিবার রেল ব্লকেড বা রেলপথ অবরোধ কর্মসূচি শিথিল করার কথা জানিয়েছেন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। ৬ দফা দাবিতে তারা এই কর্মসূচি ডেকেছিল। এক বিশেষ বার্তায় এই তথ্য জানিয়েছেন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। বার্তায় প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ, শিক্ষা উপদেষ্টার আহ্বানে আজ কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের বৈঠক করবে বলে জানানো হয়েছে। বৈঠক চলাকালীন রেল ব্লকেড কর্মসূচি শিথিল থাকবে বলে জানান তারা। বৈঠকের উপর ভিত্তি করে সারা দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য পরবর্তী কর্মসূচি প্রকাশ করা হবে বলেও জানানো হয়। এইদিকে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রধান কার্যকারী উপদেষ্টা রহমত উল আলম শিহাব আজ সকাল 10টায় বলেন, শিক্ষা উপদেষ্টা তাদের অনুরোধ করেছেন তার সঙ্গে বৈঠক না করে যেন আর রাজপথে কর্মসূচি পালন না হয়। এই জন্য পূর্ব ঘোষণা অনুযায়ী আজকের রেলপথ অবরোধ কর্মসূচি আপাতত শিথিল করা হয়েছে। বেলা 11টায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে বলে জানান বাংলাদেশের প্রধান কার্যকারী উপদেষ্টা রহমতুল আলম শিহাব। সেই পর্যন্ত কর্মসূচি শিথিল করা হয়েছে বলে জানান তিনি। ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থী রমজান আলী বলেন, সচিবালয়ের শিক্ষা উপদেষ্টার সঙ্গে তাদের বৈঠক হবে। এই বৈঠক চলাকালীন ও ফলাফল না আসা পর্যন্ত কর্মসূচি শিথিল থাকবে। গত বুধবার রাতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খানকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে কারিগরি শিক্ষা অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। ৬ দফা দাবিতে গতকাল বুধবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধে বিক্ষোভ করেন। সড়ক আটকে রাখায় তীব্র জঞ্জাটে পড়ে দিনভর ভোগান্তি পোহাতে হয়েছে সাধারণ মানুষকে। পরে গতকাল ঘোষণা দেওয়া হয়েছিল আজ সারা দেশে রেল ব্লকেড বা রেলপথ অবরোধ করবেন আন্দোলনকারীরা। এখন তারা আজকের কর্মসূচি শিথিল করার ঘোষণা দিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।